জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি জামাই ষষ্ঠী। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা বাড়িতে কিভাবে জামাই ষষ্ঠী আয়োজন করবেন সে নিয়ে আজকের আলোচনা। জামাই ষষ্ঠীর শুভ দিন, শুভ তিথি, মুহূর্ত কি আছে সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনে সমস্যা, সন্তান হচ্ছে না, সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, যদি সেরকম কোনো সমস্যা থেকে থাকে আপনাদের জীবনে, চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। আগামী হচ্ছে সতেরোই জ্যৈষ্ঠ বাংলার রবিবার, পহেলা জুন জ্যৈষ্ঠ মাস, জামাই ষষ্ঠীর শুভ তিথি। এক সময় সংস্কার ছিল যে ভারত তথা দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে মেয়ের বিয়ের পর তার বাবা মা মেয়ের বাড়িতে ততদিন পর্যন্ত যেত না যতদিন না পর্যন্ত তার মেয়ে অন্তঃসত্ত্বা না হয়ে উঠছে। এই প্রথাগুলো কিন্তু আগে ছিল, এখনও তো বিভিন্ন গ্রামে আসে হয়তো। জামাই ষষ্ঠী মূলত একটা লোকায়ত প্রথা। ষষ্ঠী দেবীর পার্বণ থেকে এই প্রথার উদ্ভব হয়। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী তিথিতে প্রথম প্রহরে ষষ্ঠী দেবীর পূজার আয়োজন করা হয়ে থাকে। ষষ্ঠী দেবী মাতৃত্বের প্রতীক, তার বাহন বিড়াল। তাই মেয়ে দ্রুত সন্তান লাভের কামনায় মেয়ে জামাইকে আদর পরিকল্পনা করা হয়। ষষ্ঠী হয়তো জামাই ষষ্ঠী, এটা হচ্ছে আসল উদ্দেশ্য হচ্ছে দুটো পরিবারকে, ছেলের পরিবার থেকে মেয়ের পরিবারকে এটা আত্মীয়তার মধ্যে যে সামঞ্জস্য রেখে চলা, পথ চলা, সেটাই কিন্তু এই জামাই ষষ্ঠীর মূল লক্ষ্য। কিন্তু এটা যে কিভাবে একে অপরকে একটা পরিবার ঠিক থাকবে, সম্পর্ক ঠিক থাকবে, এটা কিন্তু জামাই ষষ্ঠীর এটা মূলত একটা প্রথা হয়ে আসছে। জামাই ষষ্ঠীর দিন মানে এটা হচ্ছে তিথিটা বলে দিচ্ছি যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে এই উৎসব পালিত হয়। এর নাম হচ্ছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর দিন জামাইয়ের হাতে হলুদ রঙের সুতো দিয়ে ধান, দুর্ব ঘাস দিয়ে আঠাশটি সুতোর মধ্যে গিঁট দিতে হয়, সেই সুতোটি জামাইয়ের হাতে বেঁধে দেয় মা ষষ্ঠী দেবীর আশীর্বাদ রূপে। তারপরে জামাইয়ের দীর্ঘায়ু কামনা করার জন্য অবশ্যই তেল ও হলুদের ফোঁটা দেয়া হয়, তালপাতার পাখা দিয়ে বাতাস করা হয়, সঙ্গে ধান এবং দুর্ব দিয়ে আশীর্বাদ করা হয়ে থাকে। এই তো গেল প্রথা। তারপরে এর সঙ্গে আছে একটি থালায় সাজিয়ে পাঁচ রকমের গোটা ফল নিয়ে আসে এবং তাল পাতার পাখা দিয়ে তাকে জামাইকে বাতাস করতে হয় এবং শাশুড়ির হাতে রান্না পঞ্চ ব্যঞ্জন তৈরি হয় এবং সঙ্গে তো বিভিন্ন প্রকারের মাছ থাকে, তার সাথে মিষ্টি। এগুলো হলো জামাইয়ের খাতির যত্ন করা হয়। এই বলে এখানে আমি ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। জয় মা তারা।